আল্লাহর কসম, আমি নিজে খাচ্ছি, অনেক দিনের পায়খানার কষ্ট থেকে মুক্তি পাচ্ছি। এত সুন্দর কাজ করবে আমি ভাবতেও পারিনি। 5-6 বছর যাবৎ আমার ঠিক মতো পায়খানা হয়নি। রাতে এক চামচ খেয়েছি, সকালে এত সুন্দর টয়লেট হয়েছে যা বলে বোঝানো যাবে না। জনাব তাওহিদ লিখেছেন, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের প্রোডাক্টটা খুব ভালো ছিল, আমার বোনের জন্য নিয়েছিলাম। আমি প্রায় 13,000 টাকার পরীক্ষা নিরীক্ষা করিয়েছিলাম, কোনো কাজ হয় নাই। পরে আপনাদের কাছ থেকে পাউডারটা নেওয়াতে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। জনাব হাবিব লিখেছেন, আমি আপনাদের কাছ থেকে কোষ্ঠ রেমেডি কিনেছিলাম, সত্যিই ভালো ফলাফল পেয়েছি, খুব ভালো প্রোডাক্ট, টয়লেটের প্রবলেম শেষ, সারাদিন ফুরফুরে মেজাজে থাকি, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। জনাব শরীফ লিখেছেন, এটা অনেক ভালো, আমি খুব উপকার পেয়েছি, টাকা বড় কথা নয়, সমস্যা দূর হয়েছে, এটাই বড় কথা। এবং জনাব মহসিন বলেছেন, খুবই ভালো প্রোডাক্ট, একটা অর্ডার করেছিলাম, 2 দিন পরে আরও একটা অর্ডার করলাম অন্য আরেকজনের জন্য। ইতিমধ্যে কয়েক হাজার মানুষের উপকৃত হওয়ার সুসংবাদগুলো আমাদেরকে বিভিন্নভাবে জানিয়ে যাচ্ছে। আমাদের কোষ্ঠকিউর রেমেডি সেবন করার ফলে আপনার পেটের ভিতরে জমে থাকা সমস্ত পুরনো মলগুলো নরম করে পেট পরিষ্কার করে বের করে দিবে। আমাদের এই কোষ্ঠকিউর রেমেডিতে রয়েছে শ্রেষ্ঠ ভেষজ উপাদানসমূহ। এই উপাদানগুলো আপনার হজম শক্তি বৃদ্ধি করবে, আপনার মলত্যাগের অভ্যাস স্বাভাবিক করবে। এটি খাওয়া খুবই সহজ। 1 চা চামচ পাউডার 1 গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে রাতে ঘুমানোর আগে সেবন করুন। সকালে আপনার পেটের মলগুলোকে নরম করে পেট পরিষ্কার করে বের করে দিবে। ফলে আপনার শরীর হবে হালকা পাতলা ও ফুরফুরে। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমাদের কোষ্ঠকিউর রেমেডি দ্রুত স্টক আউট হয়ে যাচ্ছে। আমরা সঠিক সময়ে গ্রাহকদের পৌঁছে দিতে হিমশিম খাচ্ছি, তাই পর্যাপ্ত স্টক থাকতে দ্রুত অর্ডার করুন। এখন অর্ডার করলে আপনার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কোষ্ঠকিউর রেমেডি অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।